মিষ্টি কুমড়া ফুলের কিন্তু বড়া খাবার খুব ভাল লাগে, আশা করং তোমরাগুলারও খুব ভাল লাগে। আর আজই দেখাম মিষ্টি কুমড়ার ফুলের বড়া শুধুমাত্র চালের গুঁড়া দিয়া। তো দণ্ডবত বন্ধুগুলা, Rajbongshi chumki's kitchen তোমরাগুলা সগাকে স্বাগত। আর আজি বানে দেখাম কুমড়া ফুলের বড়া। তো এটি নিছুং একদম ফ্রেশ টাটকা গাছ থাকি পাড়ি নেওয়া কুমড়া ফুল। আর কুমড়া ফুলগুলা দেখিতে পাওয়া হচ্ছেন বোটাটা বাদ দিয়ে পাপড়িগুলো এমন করিয়া খুলিয়া নিবা নাকসুং, কারণ ফুলের ভিতরে অনেক সময় পোকামাকড় থাকে, তাই এমন করিয়া বোটাটা বাদ দিয়া পাপড়িগুলো এমন খুলিয়া দেখিয়ে নেবেন যে পোকামাকড় আছে কি না। তো প্রত্যেকটা কুমড়া ফুলে মুই বোটাগুলো এমন করিয়া ছাড়িয়ে আনিম আর পাপড়িগুলো এমন করিয়া পরিষ্কার করে নিয়ে জল দিয়ে খুব ভালো মতন করে ধুইয়া রান্নার জন্য রেডি করিয়া রাখিম। আর এই পাশে দেখো মুই আতপ চাল ভিজিয়ে রাখিছুম। আর আতপ চাল ভিজিতে কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ভিজানো হয়ে যায়। আর আতপ চালগুলা কিন্তু এমন করিয়া শিলনোড়াত মুই বাটিয়া নিয়েছুম, একদম মিহি নহয়, হালকা দানা দানা করিয়া বাটিয়া নিছুম। আতপ চালগুলা বাটিয়ে নেওয়ার পর এলা দিয়ে দিবা হচুং পেঁয়াজ কুচি, আর দিয়ে দিবা হচুং এটি আদা কুচি, দিয়ে দিবা হচুং স্বাদ মতো লবণ, অল্পখানা হলুদের গুঁড়া আর অল্পখানা লাল লঙ্কার গুঁড়া। এই কয়টা উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো মতন করিয়া একটা ব্যাটার তৈরি করে নিম, মিক্সচার করে নিম। খুব ভালো মতন করে মেশানো হয়ে গেছে, এলা সাইডত রাখি দিবা নাকসুং। আর এদিকে ওখানে আগে কড়াই বসে দিছুম, কড়াইও দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তোমরাগুলা চাইলে সর্ষের তেলও ব্যবহার করির পান। আর এই পাশে যে বোটা ছাড়িয়া যে কুমড়ো ফুলগুলো খুব ভালো মতন করে ধুইয়া রাখছে, আর এই কুমড়ো ফুলের পাপড়িগুলো খুব ভালো মতন করে ব্যাটারত এমন করে ডুবিয়ে নিয়ে এই ফুলের আস্ত মতো করিয়ে এমন করিয়ে গরম তেলত দিয়ে দিলাম। একে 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 নাখান করিয়ে সবগুলো ফুলের পাপড়িকে এমন করিয়ে ব্যাটারত ডুবিয়ে নিয়ে গরম তেলত মুই ছাড়িয়ে এলা ভাজিয়ে নিম। তো অবশ্যই কিন্তু তোমরাগুলা কম যে তেলটা গরম হওয়ার পরে কিন্তু দিয়ে দিবেন, কারণ এটা শুধু চালের গুঁড়া আছে আর অন্য কোনো কিছুই কিন্তু মিক্স করা নাই। চালের গুঁড়ার যদি bora vajan তেলটা গরম করিয়ে bora vaja হয়, নয়তো কিন্তু কড়াই লাগি যাবার একটু সম্ভাবনা থাকে। মুই কিন্তু তেলটা গরম হওয়ার পর একে একে বড়াগুলা দিয়ে দিছুম। তো চৌকার আঁচ কিন্তু মুই মিডিয়ামে রাখিয়ে কিন্তু বড়াগুলা ভাজি নিবা নাকছুম। তবে মুই বড়াগুলো একদম আস্তা মতো কিন্তু ফুলের পাপড়ির মতো কিন্তু ভাজি নিবা নাকছুম। আর তোমরাগুলা চাইলে কিন্তু অন্য কোনো শেপে কিন্তু বড়াগুলো ভাজি নিবার পান। চৌকার আঁচ মিডিয়ামে রাখিয়া মুই ওলট পালট করে দিয়ে কিন্তু লাল লাল করিয়া ভাজিয়া নিম। আর অবশ্যই মনে রাখিবেন অনবরত কিন্তু এমন করিয়া ঘাটিয়া দিয়ে কিন্তু অর্থাৎ উল্টিয়ে দিয়ে ভাজিয়ে নেওয়া খাবে। তবে এই বড়াগুলো ভাজিতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, কারণ কুমড়ার ফুল কিন্তু খুবই নরম, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, তাই কিন্তু খুব বেশি একটা সময় লাগে না এগুলা bora ভাজিতে, খুব কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর দেখিতে পাবা হচ্ছেন বড়ার কালারটা একদম বাদামি কালার হয়ে আসিছে। আর এই নাখান কালার হয়ে আসিলে বুঝিবেন যে বড়াটা একদম হয়ে গেছে, কারণ এগুলো bora ভাজিতে অতিরিক্ত সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর এলা মুই বড়াগুলা হওয়ার সাথে সাথে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেবা নাকসুম। আর এগুলা বড়াও নামে নেওয়ার পর আরও কতগুলো ব্যাটার আর ফুলের পাপড়ি রয়া গেছিলো, ওগুলোকেও মুই এখে নাহান করিয়া ভাজিয়ে নিবা নাকসুম। আর চৌকার আঁচ মুই শেষ পর্যায়ে একটু লো করে দিছুম। লো করে দেওয়ার পর মুই ভাজিয়ে নিবা নাকসুম। আর ওলট পালট করে দিয়ে এখে নাহান করিয়া লাল লাল করিয়া ভাজিয়া নিম। তো মোর এগুলা বড়াও ভাজা হয়া গেছে, দেখিরে পাবা হয়েছেন একদম বাদামি কালার হয়ে আসিছে। এলা মুই একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে ছেঁকে নামিয়া নিলুম। তো দেখিরে পাইলেন কত সহজ আর কত সিম্পল একটা recipe. শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে কিন্তু এই বড়ার recipe টা শেয়ার করলুম। আর এই চালের গুঁড়া দিয়ে বানাইলে কি হয়, অনেকটা কিন্তু মুচমুচা হয়, কারণ শব্দ শুনি হয়তো টের পাবা হচ্ছেন যে কেমন মুচমুচা হয়েছে। আর ভিতরটা কিন্তু নরম, কারণ কুমড়োর ফুল অনেকটাই নরম। একদম মুচমুচা একটা বড়ার recipe শেয়ার করলুম। আশা করং আজকের recipe টা তোমরাগুলাক ভাল লাগিল। যদি ভাল লাগি থাকে অবশ্যই like comment share করে দিবেন। আর মোর চ্যানেলটা যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন recipe দেখার জন্যে। তো আসিম পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে। সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।